কথা বলবো আমার কাছ মেশিন নেবেন ইনশাল্লাহ কোনো প্রতারণা হবেন না আল্লাহর উপর ভরসা করে আপনার আমার কাছে দিবেন পুরাতন আমাদের সম্মানিত কেমন আছেন সকলে আশা করি ভালো আছেন তো চলে আসলাম আরেকটা ভিডিওতে এই ভিডিওতে সকলকে জানাই স্বাগতম তো এখানে দেখতে পাচ্ছেন এই দোকানে আরব সিং সেন্টার আরব সিং সেন্টারে কিন্তু নতুন পুরাতন সব ধরনের সেলাই মেশিন আছে তো আজকে কি কি মেশিন আছে আমরা কথা বলবো আরব সিং সেন্টারের মালিকের সাথে মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে তো কথা বলি আসসালাম আলাইকুম মিলন ভাই ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সলিমুল্লাহ ভাই চলে আসলেন আপনি আমার আর নতুন দোকানে তো আলহামদুলিল্লাহ আমার দর্শকদেরকে আমি একটা কথা বলবো আগের ভিডিও যেটি দেখছেন আমার সেটা হচ্ছে আমার আগের দোকান সেটা হচ্ছে আমার পুরনো দোকান আর এটা হচ্ছে আমার নতুন দোকান নতুন দোকান এখন একটা চালু করছি তো এটা আপনাদের জন্য তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি আমার এখানে রয়েছে নতুন পুরাতন সেলাই মেশিন এবং কি বা মেশিনের কাট তো দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা আমার এখানে আপনারা পাবেন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন আপনি দুই বছর ফ্রি সার্ভিস সহকারে আমার কাছ থেকে পুরানো নতুন সেলাই মেশিন তো ভাইয়েরা অনেক ভাইয়েরা বলে ভাই আমরা টাকা দিয়ে টাকা দেখা যায় আপনারা পাই না তো আমরা প্রতারণা হচ্ছি ভাই একটা কথা বলবো আপনারা আমার কাছ থেকে মেশিন নেবেন ইনশাল্লাহ কোনো প্রতারণা হবেন না আল্লাহ ভরসা করে আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারেন ইনশাল্লাহ নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে সেলাই মেশিন নিতে পারেন তো আমি বলে দিচ্ছি ভাই এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে টেবিল এই টেবিলগুলো দেখতে পাচ্ছেন এই টেবিলগুলো আপনারা যদি চান একটা দুইটা চারটা পাঁচটা দশটা এক ভান্ডিল পাইকারি খুচরা দামে নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে তো এখানে দেখা যাচ্ছি এই যে এখানে দেখান ছিল মিলো ভাই এই যে এখানে যে মেশিন দেখতেছেন শুধু এখানেই শেষ নয় আমার গোডাউন প্রচুর পরিমাণ মেশিন রয়েছে কারো যদি পাইকারি খুচরা যদি মেশিন লাগে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এত কথা বলি ভাই যে ভাই আসবেন আমার দোকানের ঠিকানা আরব সিং মেশিন সেন্টার তো এই আরব সিং সেন্টারে যদি কেউ যদি আসতে চান তো অবশ্যই আমি আপনাদেরকে ঠিকানা দেবো এবং কি নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন একটা কথাই বলি ভাই অনেক ভাই অনেক বোন একটা কথাই বলে ভাই মেশিন নেই মেশিন নেওয়ার পর দেখা যায় আপনার টাকা দেওয়া মাল পাচ্ছি না বা আপনার মাল দেওয়ার মেশিন ভালো পাচ্ছি না তো একটা কথা বলবে ভাই মেশিন যদি নিতে হয় মেস্ত্রি দেখে মেস্ত্রি ভালো মন্দ দেখে তাহলে আপনি ওই মেশিন নিতে হবে তা আমরা মূলত কাজ করি এগুলা দেওয়া আর মূলত কাজ আমাদের এগুলা তো এগুলা আমাদের কাছ থেকে আপনারা পরিপূর্ণভাবে ওইভাবেই সার্ভিসটা করে আপনারা পাবেন ইনশাল্লাহ তো এই যে ভাইদের অনেক ভাই ভাই বলে ভাই আপনারা কি লক মেশিন ঠিক করেন কিনা হ্যাঁ লক মেশিন ঠিক করে এটা বলে আপনি থ্রি লক এটা সে থ্রি লক অনেক ভাইয়া দেখা যায় আপনি উঠে ফেলাইছে ফাইভ লক চালাইতে চালাইতে এই মেশিনগুলো উঠে ফেলাইছে এই মেশিনগুলো আর আপনারা যদি চান দেখা যায় আপনারা ঠিকও করতে পারবেন যদি কোনো নতুন কিনবেন পুরাতন কিনবেন আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ তো নির্ভয় নিশ্চিন্তায় আপনারা আমাদের কাছ থেকে আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারবেন কোনো টেনশন নাই কোনো ঝামেলা নাই একদম চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন সম্মানিত বিয়ার্স অবশ্যই ইনশাল্লাহ যারা বিক্রি করতে চাচ্ছেন এখানে কিন্তু ক্রয় বিক্রয় ওইটাই হয় এবং স্ক্রিনে নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করবেন এবং আমানত দরের সহিত ইনশাল্লাহ আপনাদের জায়গায় পৌঁছে দেওয়া হবে কন্ডিশনারের মাধ্যমে মেশিন এবং বিভিন্ন মেশিন আছে নতুন পুরাতন সব ধরনের মেশিন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজকে পর্যন্তই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য